আসসালামু আলাইকুম, নিউ তিশা জুয়েলার্স থেকে আজকে কিছু বিয়ের সেট দেখাবো। তার আগে একটু দোকানটা ঘুরিয়ে দেখাই। তো বিয়ের সেট কেনার জন্য মিরপুরে আপনারা কিন্তু চোখ বন্ধ করে ভরসার জায়গা নিউ তিশা জুয়েলার্সে চলে আসতে পারেন। এই যে দেখুন, প্রচুর সীতাহার কিন্তু সামনে রাখা হয়েছে, এছাড়াও কিন্তু ভিতরে তো প্রচুর আছেই। এই যে দেখুন, প্রচুর ডিজাইন আছে এখানে। তো একদম শুরু হবে ভাইয়াদের এক ভরি থেকে স্টার্ট করে। তো সাথে ফয়সাল ভাইয়া আছে, ভাইয়া দেখান।
ফার্স্ট একটু ভাইটা দেখিয়ে দিচ্ছি। এই এটা আছে বাইশ ক্যারেটের একটা সীতাহার। হ্যাঁ, এটা হলো আপনার এই গলাটা আছে হলো আট ভরি, কানেরটা হলো দুই ভরি, আর হাসলিটা হলো সাড়ে তিন ভরি।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, টোটাল কেমন হবে তাহলে বাজেট, মানে
তো টোটাল আপনার বাজেটটা দেখা যায় এখন একটু বেশি করে করা আছে। কেউ যদি চায় যে একটু কাস্টমাইজ করে একটু কম করে করবে, ডিজাইনটা ঠিক রেখে ওজনটা একটু কমিয়ে করবে, অথবা কেউ যদি একুশ ক্যারেটের করতে চায় সেক্ষেত্রে সেটা আমরা মেকিং করে দিব।
কাস্টমাইজ করে? হ্যাঁ, আচ্ছা।
এখন যেটা আছে সেটা আমি বলে দিলাম, এটা আছে আট ভরি, এটা আছে সাড়ে তিন ভরি, এটা আছে দুই ভরি, সবগুলো বাইশ ক্যারেটের।
আচ্ছা, দুই ভরি। আচ্ছা,
হ্যাঁ, আরেকটা আরেকটা সেট দেখাচ্ছি বাইশ ক্যারেটের।
ওকে। তারপর আমরা আরো দেখাই একটু। এখানকার সেটগুলো এত সুন্দর।
এই যে এই এই সীতাহারটা আছে হলো সাত ভরি, বাইশ ক্যারেটের কিন্তু এটা।
এটা হচ্ছে সাত ভরি।
হ্যাঁ, এটা সাত ভরি, এটা আছে হলো চার ভরি, এটাও বাইশ ক্যারেট, এটাও বাইশ ক্যারেট।
আচ্ছা, হুম,
এবং এটাও যদি কেউ যদি কমে করতে চায় পাঁচ ভরি চার ভরি, এগুলো আমরা কিন্তু মেকিং করে মেকিং করে দিতে পারবো।
বাইশ ক্যারেটের। ওকে,
এটাও কিন্তু আরও কমে করে দেওয়া যাবে। আর আরেকটা দেখাচ্ছি, এই যে এটা হলো টোয়েন্টি ওয়ান ক্যারেটের,
যেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, এটা না
টোয়েন্টি ওয়ান ক্যারেটের, এটা দুই লোহরের, এটা আছে হলো চার ভরির ভিতরে। আর এই এই হাসলিটা আছে হলো দুই ভরি,
দুই ভরি। আচ্ছা,
দুই ভরি অথবা দুই ভরি প্লাস।
ওকে,
আর দাম তো আর সবসময় একরকম থাকে না, যার কারণে আমরা দামটা বলছি না। দাম আপনার যাদের দরকার হবে আমাদের এই স্ক্রিনশট মেরে দামটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। যখন যেই দামটা থাকবে সেই দামটা আমরা আপনাকে বলে দিব।
হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ, ওকে। তো এদিকে আরও অনেক কালেকশন আছে।
আর এখানে আরও অনেক কালেকশন আছে, শুরু থেকে দেখাই, এখান থেকে দেখাই। এই যে একটা কালেকশন হলো দুই ভরির ভিতরে, এটা এই যে এটা হলো দুই ভরি, দুই ভরি সামথিং, হ্যাঁ দুই ভরি প্লাস।
আচ্ছা,
তারপরে এই হাসলিটা হলো এক ভরি প্লাস, এটা এক ভরি প্লাস, এটা হলো দুই ভরি প্লাস।
দুই ভরি প্লাস এটা। হুম, তো এখানে মানে এক একটা ট্রেতে কিন্তু তিনটা চারটা করে ইয়ে আছে।
তারপরে এটা হলো দেড় ভরি প্লাস। হ্যাঁ, তিনটা চারটা করে আছে, যার যেটা দরকার হবে সেটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠাবেন, আমরা দাম প্লাস ওজন দুটোই বলে দিব সাথে সাথে।
ওকে, তারপরে এটা আছে।
এই যে এটা, এটা হলো দেড় ভরি, দেখিয়ে দেন আপু।
হুম, দেড় ভরি।
এটা, এটা হলো দেড় ভরি, এটা হলো এক ভরি প্লাস, না সরি এটা এক ভরি থেকে একটু কম আছে, এটা হলো দুই ভরি প্লাস। আর এই যে এই, এই কণ্ঠচিকটা আছে, এটাও এক ভরি প্লাস, এটাও এক ভরি প্লাস, এটা তিন ভরি প্লাস।
হুম,
আর এই যে একটা বাইশ ক্যারেটের নেকলেস, এটা হাসলি, এটা দুই ভরি প্লাস আছে। এটা, এটা হলো আড়াই ভরি, এটা হলো সাড়ে তিন ভরি।
এই যে খুবই সুন্দর,
এই যে এই একটা নেকলেস আছে, এটা হলো দেড় ভরি প্লাস, হ্যাঁ, বাইশ ক্যারেটের ভিতরে। হাসলিটা হলো বাইশ ক্যারেট দেড় ভরি প্লাস। আর এটা হলো আড়াই ভরি, এটা হলো সাড়ে তিন ভরি।
সাড়ে তিন ভরি আছে।
এবং আরো অনেক কালেকশন আছে এখানে, এখানে এখানে দেখিয়ে দেন।
তারপরে এখানে কিছু রিং আনা হয়েছে, রিং কিন্তু নতুনগুলা, এগুলো নিউ ডিজাইনের রিং পেয়ে যাচ্ছে। সো অনেক কালেকশন।
এগুলো
হ্যাঁ বলেন,
যেগুলো একটা আংটি পরলে কিন্তু পুরো হাতটা ভরে যাবে। হ্যাঁ, এই যে একটু আপনার হাতে একটু পরিয়ে দেখিয়ে দিন।
পুরা আঙ্গুলটা পরে থাকবে।
এই যে দেখেন,
এটা খুবই সুন্দর এই রিংগুলা। এগুলো দশ আনা বারো আনা না ভাইয়া?
না এটা হলো এক ভরি প্লাস, এক ভরি পাঁচ আনা, এটা বাইশ ক্যারেটের ভিতরে।
ও আচ্ছা সরি, এক বাইশ ক্যারেট যেহেতু এটার ওজনটা একটু বেশি, এক ভরি প্লাস হবে।
এটাও এক ভরি প্লাস, এটা আবার একটু কম আছে, এটা হলো আপনার বারো আনি।
এটা হচ্ছে বারো আনা,
এই যে, এই যে।
এটাও খুব সুন্দর। তো এরকম প্রচুর সেট কিন্তু আমাদের রয়েছে।
এছাড়াও এখানে এক ভরি, সোয়া ভরি, দেড় ভরির ভিতরে অনেক সীতাহার আছে। হ্যাঁ, এই যে একটু, একটু সামনে একটু দেখিয়ে দিন একটু।
আচ্ছা, একদম লাইট ওয়েটেরগুলো।
এই যে এক ভরি থেকে শুরু করে এক ভরি থেকে শুরু করে এক ভরি, সোয়া ভরি, দুই ভরি, দেড় ভরি, এক ভরি, চার আনা, দুই আনা, অসংখ্য সীতাহার আছে আমাদের কাছে।
আচ্ছা, তো চলে আসবে নিউ তিশা জুয়েলার্সের ঠিক মিরপুর এক নম্বরে মাজার কোঅপারেটিভ মার্কেট, একশো বিশ একশো একুশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।